আসসালামু আলাইকুম। আমি হুমায়ুন। Humayan Rashid চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। দেখেন, আজকে একটা ইম্পোর্টেন্ট বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো USA visa. USA visa নিয়ে কথা বলতে গেলে একটা জিনিস মনে পড়ে, আমি আমি যখন কোথাও অ্যাপ্লিকেশন করতে যাই, কারণ ইন্ডিয়া বলেন, তারপর দুবাই বলেন বা অন্য কয়েকটা দেশে ট্রাই করছি। আমি সবচাইতে বেশি যে প্রবলেমটা ফেস করছি, আমি স্টেপটা বুঝতে পারিনি। স্টেপটা বলতে কি, আমি এজেন্সির কাছে যাইতাম। এজেন্সির কাছে গিয়ে এজেন্সি আমারে যা বুঝাইতো আমি ওই জিনিসটা আসলে বুঝে এসে তারপর প্রসেসগুলো শুরু করতাম। কিন্তু প্রত্যেকটা দেশে যখন আপনি ভিসার জন্য অ্যাপ্লিকেশন করবেন বা আসতে চাইবেন, তখন আপনাকে কোন, কোন স্টেপ পার করতে হবে বা আপনি ডিরেক্টলি ভিসা ফেস করতে পারবেন কিনা বা অ্যাডমিশন নিতে হয় কিনা প্রথম এই জিনিসগুলো আপনার একদম ক্লিয়ার ধারণা থাকা উচিত। এইজন্য আমি আজকের ভিডিওতে আলোচনা করব যে ইউএসএ তে যদি আপনি আসতে চান অ্যাজ এ স্টুডেন্ট, তাহলে আপনাকে কিভাবে এই স্টেপগুলা কমপ্লিট করতে হবে। কারণ আপনার কাছে যদি স্টেপগুলা ঠিকমতো ধারণা থাকে যে আমাকে এই স্টেপটা প্রথম এ করতে হবে, এই স্টেপটা মিডলে করতে হবে, এই স্টেপটা একদম লাস্টে করতে হবে, তাহলে পুরা জিনিসটা আপনি বুঝতে পারবেন। এই ক্ষেত্রে আপনার কনফ্লিক্ট হবে না। সো আজকের ভিডিও তাদের জন্য যারা আসলে ইউএসএ তে স্টুডেন্ট ভিসা এপ্লাই করতে যাচ্ছে বা স্টেপটা জানে না। ওকে? তাহলে চলুন শুরু করা যাক। দেখেন, আপনি অ্যাজ এ স্টুডেন্টের জায়গা থেকে জিনিসটা চিন্তা করবেন এবং আমি অ্যাজ এ স্টুডেন্টের জায়গা থেকে জিনিসটা আপনাদের কাছে এক্সপ্লেইন করব যে ইউএসএ এর জন্য আপনাদেরকে কয়টা স্টেপ পার করতে হয়। ওকে? আরেকটা কথা আমি বলতেছি যে ইউনিভার্সিটিতে অ্যাডমিশন মানে কিন্তু ইউএস এর ভিসা না। আপনাকে কিন্তু ভিসার জন্য এক্সট্রা করে একটা ইন্টারভিউ দিতে হয়। এটা আপনারা সবাই জানেন। ওকে? সো প্রথম থেকে শুরু করি। সেটা হলো, আমি একদম ক্লিয়ার ভাবে বুঝাবো। আমি আমার প্রত্যেকটা ভিডিওতে একটা কথা বলি যে ভাই, আমি কিন্তু বইয়ের মতো করে কোনো কিছু বুঝাই না। মানে বইয়ে যেভাবে লেখা থাকে। আমি আমার মতো ফেস করছি, আমি জানি। আমি আমার মতো করে আপনাদের বোঝাবো একদম সহজ উপায়। ওকে? তো দেখেন, অ্যাজ এ স্টুডেন্ট আপনি অলরেডি বাংলাদেশে কি করছেন? ইন্টার কমপ্লিট করছেন। এখন আপনি আন্ডারগ্রেডের জন্য ইউএসএ তে আসতে চাচ্ছেন। তো আপনি যখন ইউএসএ তে আসতে চাইবেন, তখন ইউএসএ আসার পারপাসটা কি? ইউএসএ আসার পারপাসটা হলো আপনার স্টাডি, মানে অ্যাজ এ স্টুডেন্ট আপনি আন্ডারগ্রেড বা অনার্স করার জন্য ইউএসএ তে আসবেন। সো ইউএসএ তে আসার জন্য আপনাকে পারপাসটা প্রথম এ কমপ্লিট করতে হবে। পারপাসটা হলো আপনার ইউনিভার্সিটিতে অ্যাডমিশন। সো প্রথম এ আপনাকে কি কাজ করতে হবে? প্রথম এ আপনাকে ইউএসএ এর কোনো একটা ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিতে হবে। এক্ষেত্রে আপনার কাজটা কি? এক্ষেত্রে আপনার কাজটা হলো আপনার প্রথম এ ইউনিভার্সিটি সিলেক্ট করা। হ্যাঁ, ইউনিভার্সিটি সিলেকশনের ক্ষেত্রে আপনাকে কিন্তু খুব গুরুত্ব সহকারে আ মানে জিনিসগুলা দেখতে হবে। কারণ অনেক এজেন্সি আপনাকে দেখা যাইতেছে যে তাদের কথার ফাঁদে ফেলে তাদের পছন্দ মতো ইউনিভার্সিটিতে আপনাকে এনরোল করে দেবে। কিন্তু ইন্টারভিউ একটা জিনিস আপনারা ফেস করবেন। আপনাকে অনেক সময় ইউনিভার্সিটির বিষয়ে জান জিজ্ঞেস করতে পারে যে, "তুমি কেন এতগুলো ইউনিভার্সিটি থাকতে ওই ইউনিভার্সিটিতে যাচ্ছ?" তাই না? ইউনিভার্সিটি নিয়ে রিসার্চ করতে হবে এবং কোন ইউনিভার্সিটিটা আপনার জন্য পারফেক্ট, ওই ইউনিভার্সিটিতে আপনি অ্যাডমিশন নেবেন। সো আপনার প্রথম স্টেজটা কমপ্লিট কোনটা? সেটা হলো আপনি ইউনিভার্সিটি অলরেডি সিলেক্ট করে ফেলছেন। কোনটা? এক্স ইউনিভার্সিটি। আপনি এক্স ইউনিভার্সিটিতে যাবেন, এই কোর্সে যাবেন। অলরেডি আপনি সবকিছু নিজে, নিজে, হ্যাঁ, এজেন্সির কাছে গিয়ে সিদ্ধান্ত নেবেন না। তাহলে দেখা যাইতেছে ইন্টারভিউ এর জন্য এজেন্সি আপনাকে যেগুলো ডামি কোয়েশ্চেন অ্যান্সার দিয়ে দেবে, ওগুলো মুখস্থ করে গিয়ে আপনি উত্তর দিবেন। আপনার ভিসা দুম করে কি হয়ে যাবে? রিজেক্ট হয়ে যাবে। ওকে? আপনি নিজে যে ইউনিভার্সিটিতে যাবেন, যে কোর্সে যাবেন, ওই কোর্সটা সম্পর্কে নিজে একবার রিসার্চ করবেন। সো আপনার ফার্স্ট স্টেপটা কমপ্লিট, সেটা হলো ইউনিভার্সিটি রিসার্চ করা বা ইউনিভার্সিটি সিলেক্ট করা। এখন আপনি ইউনিভার্সিটিতে কি করতে হবে? অ্যাডমিশন নিতে হবে আপনার। কেন? সো অ্যাডমিশন নেওয়ার জন্য তাদের অনেক ধরনের রিকোয়ারমেন্ট থাকে, যেমন আপনি অলরেডি এসএসসিতে বা আদার্স যে জিনিসগুলো কমপ্লিট করছেন পড়াশোনার জন্য, ওইগুলো সার্টিফিকেট তারা চাইবে। অনেক সময় আপনার আইএলটিএস চাইতে পারে, অনেক সময় টোফেল চাইতে পারে। যাই হোক, আপনার প্রফিসিয়েন্সি টেস্টের একটা সার্টিফিকেট তারা চাইতে পারে। সেটা ডুওলিঙ্গো হইতে পারে, সেটা হইতে পারে আপনার যে কোনো প্রফিসিয়েন্সি একটা টেস্ট থাকে না, আইএলটিএস আছে, ডুওলিঙ্গো আছে, এই ধরনের সার্টিফিকেট তারা চাইতে পারে যদি আপনি আন্ডার গ্রেডে যেতে চান, মানে অনার্সের জন্য যেতে চান। আর যদি আপনি মাস্টার্সের জন্য যেতে চান, সেক্ষেত্রে তারা আপনার অনেক সময় এমওআই দিয়েও অ্যাকসেপ্ট করে। কিন্তু আমি বলবো ভাই, এই যে এমওআই, ডুওলিঙ্গো এই ধরনের জিনিসগুলো থেকে আপনারা দূরে থাকবেন, because এই ধরনের জিনিসগুলো দিয়ে ওইরকম কোনো পজিটিভ ফিডব্যাক পাওয়া যায় না। কারণ আগে পাওয়া যেত, এখন পাওয়া যায় না। সো কষ্ট হইলেও আপনাদের আমি বলবো, রিকোয়েস্ট করবো, সেটা হলো আপনারা অবশ্যই আইএলটিএস দিবেন। আইএলটিএস দেওয়াটা আপনার উচিত, যেহেতু আপনি পড়াশোনা করতে আসছেন। ওকে, সো ওই যে ডকুমেন্টসগুলো লাগবে, ওই যে রিকোয়ারমেন্টগুলো লাগবে, ওই ডকুমেন্টসগুলো আপনি সাবমিট করবেন। এক্ষেত্রে যদি আপনি কোনো এজেন্সির থ্রুতে অ্যাডমিশন নেন, তাহলে ওই এজেন্সিকে আপনি সাবমিট করবেন। ওই এজেন্সি তখন ইউনিভার্সিটিকে পাঠাবে। পাঠানোর পর আপনার পুরো ডকুমেন্টসগুলো কী হবে, পুরো ডকুমেন্টসগুলো তারা স্ক্রিনিং করবে, সবগুলো দেখবে। দেখে যদি ঠিকঠাক থাকে তাহলে তারা আপনাকে অ্যাজ এ স্টুডেন্টের জায়গায় রেখে আপনাকে একটা I twenty দিবে। ওকে, I twenty মানে হলো আপনি ওই ইউনিভার্সিটির জন্য এলিজেবল একজন মানুষ এবং আপনি ইউএসএতে আসার জন্য যোগ্য। এটা হলো ইউনিভার্সিটির জায়গা থেকে আপনাকে কি করতেছে, ক্লিয়ারিফাই করে দিতেছে যে আপনি ইউএসএতে আসতে পারবেন, আমাদের ইউনিভার্সিটিতে পড়তে পারবেন। ওকে, তো আপনার অ্যাডমিশনটা কমপ্লিট। তারপরে কি হয়, তারপর অনেক ইউনিভার্সিটি অনেক সময় চায় যে আপনি পেমেন্ট করেন বা এই সকল জিনিসপত্র থাকে। সো যদি আপনি এজেন্সির মাধ্যমে করেন তাহলে অবভিয়াসলি আপনাকে পেমেন্ট করতে হবে। এই ক্ষেত্রে আপনারা খেয়াল রাখবেন, অনেক এজেন্সি কিন্তু ওই যে ফেক পেমেন্ট ডিপোজিট বা এই জিনিসগুলো দেখে, সো ওইগুলো থেকে আপনারা দূরে থাকবেন, কারণ ফেক জিনিসপত্র সাবমিট করবেন মানে আপনি ধরা খেয়ে যাবেন। ওকে, সো আপনার ফার্স্ট স্টেপ ছিল কি, ইউনিভার্সিটি সিলেক্ট করা, মানে কোর্সগুলো গো থ্রু করা, এটা অলরেডি কমপ্লিট। পরের বিষয়টা হলো আপনি ইউনিভার্সিটিকে ডকুমেন্ট পাঠিয়ে দিয়েছেন, ডকুমেন্টগুলো দেখার পর তারা আপনাকে I twenty পাঠিয়ে দিয়েছে যে তুমি আমার ইউনিভার্সিটিতে আসতে পারবো ভাইয়া, কেন দুইটা স্টেপ কিন্তু কমপ্লিট। তৃতীয় স্টেজটা হলো আপনার এই যে ইউএস এর এম্বাসি, অলরেডি আপনি ইউএস এর একটা ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিয়ে নিছেন, আপনার সকল কাজ কমপ্লিট। থার্ড যেটা, সেটা হইলো এই দেশে মানে ইউএসএ তে আসার জন্য তাদের কাছে ভিসা অ্যাপ্লাই করা, কারণ আপনি তো ইউএস এর নাগরিক না, আপনি চাইলে আসতে পারবেন না, আপনার ভিসা লাগবে। সো আমি আবারও বলতেছি, ইউনিভার্সিটিতে অ্যাডমিশন বা ভালো কোনো ইউনিভার্সিটিতে অ্যাডমিশন না মানে কিন্তু ভিসা কনফার্ম না, আপনাকে ইউএসএ তে আসার জন্য ভিসা ফেস করতে হবে। সো ভিসা ফেস করার জন্য কি করতে হবে, বাংলাদেশের যে এম্বাসি আছে ইউএসএ, সেখানে আপনাকে ইন্টারভিউ দিতে হবে। সে ইন্টারভিউ দেওয়ার জন্য আপনাকে প্রথমে তাদের পোর্টালে গিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। এক্ষেত্রে একটা জিনিস আপনাদের বলে দিই, সেটা হলো অনেক এজেন্সি আপনার DS-160 বা নিজে নিজেরা ফর্ম ফিল আপ করে দিবে, শুধু আপনার কাছ থেকে ডকুমেন্টসগুলো নেবে, ইনফরমেশন নেবে, তারপর নিজে নিজে ফর্ম ফিল আপ করছে। এই জিনিসটা আপনারা কখনোই করবেন না, কারণ আপনার ওই যে ভিসার অ্যাপ্লিকেশনের সময় D S one sixty তে যে ইনফরমেশনগুলো আপনারা দিবেন, ইনফরমেশনগুলোর উপর বেস করে কিন্তু আপনার ভিসা ইন্টারভিউটা হবে বা আপনার পুরো একটা বায়োডাটা কিন্তু পেয়ে যাবে। এক কথায় এটাকে আমরা রিজিউম বলতে পারি বা সিভি বলতে পারি। ওকে? এই D S one sixty টা। তো এটা আপনারা চেষ্টা করবেন সবসময় নিজেরা ফিল আপ করতে। মানে যদি আপনি এজেন্সিকে দিয়ে করান, তো অবশ্যই চেষ্টা করবেন যে এজেন্সির সাথে থেকে, কাছে থেকে ফর্ম ফিল আপ করতে। কারণ প্রত্যেকটি স্টেপ আপনি তাহলে আপনার মাথায় থাকবে যে কোনটা কোনটা করেছিলাম, আমি কোনটা দিছি বা কি ধরনের জিনিসগুলো থাকে, তাহলে আপনার ইন্টারভিউ এর জিনিসটা অনেক ইজি হবে। ক্লিয়ার? তো আপনি কি করলেন? প্রথম স্টেপটা কমপ্লিট করলেন, সেকেন্ড স্টেপটা কমপ্লিট করলেন, থার্ড স্টেপে আপনি মানে ভিসার জন্য থার্ড স্টেপ, থার্ড স্টেপে আপনি অ্যাপ্লিকেশন করলেন ভিসার জন্য। সো অ্যাপ্লিকেশন ওইখানে ফি দিয়ে দিলেন, আপনি D S one sixty fill up করলেন এবং আপনি অ্যাপয়েন্টমেন্টের জন্য অ্যাপ্লাই করলেন। তখন ইউএসএ এম্বাসি আপনাকে একটা অ্যাপয়েন্টমেন্ট দেবে যে ভাইয়া তুমি এই ডেটে আমার জায়গায় আসবা, আসার পর তুমি ইন্টারভিউ দিবা, আমরা তোমাকে দেখব। ওকে? সো আপনি ওই ডেটটা পাইলেন। এখন অনেক সময় হয় কি ডেট আপনার এক বছর পরে পাওয়া যায়। যেমন আমি পাইছি এক বছর পরে। সেক্ষেত্রে আপনার একটা অপশন থাকে যে এমার্জেন্সি স্কেজুয়ালের জন্য। ওকে? সো আপনি এমার্জেন্সি স্কেজুয়ালের জন্য অ্যাপ্লাই করবেন। যদি আপনার অ্যাপ্লিকেশনটা অ্যাপ্রুভ হয় তাহলে আপনার ডেটটা আগায় চলে আসবে। অবশ্যই রিজন আপনাকে দেখায়। তবে এক্ষেত্রে আবার এজেন্সি ওয়েবসাইটে দেন না যে ভাইয়া আপনি আমার ডেটটা আগায় নিয়ে আসেন। তো তাদেরকে এক্সপ্লেইন করবেন নিজের ভাষায়। অনেক সময় এমন হইতে পারে যে আপনাকে ইন্টারভিউ বোর্ডে জিজ্ঞেস করছে, মানে ইন্টারভিউ জিজ্ঞেস করছে, তোমার স্কেজুয়াল ছিল ওই দিন, সো তুমি কেন আগায় নিয়ে আসলা? তুমি কেন এত তাড়াতাড়ি যাবা? তো আপনার রিজনটা আপনাকে জানা থাকতে হবে। তাই না? আমি আমি যেটা করছিলাম, আমি এমার্জেন্সি অ্যাপ্লাই করছি, আমি আমার রিজনটা দেখাইছি। কি রিজন? ভাই আমার হোটেলে জব, মানে আমার ট্রেনিং শুরু হবে ফার্স্ট জুলাই থেকে। সো আমাকে অবভিয়াসলি টোয়েন্টি ফাইভ জুনের মধ্যে আমাকে ইউএসএ তে প্রেজেন্ট থাকতে হবে। ওকে? সো এই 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 এমার্জেন্সির ক্ষেত্রে এই জিনিসটা করবেন। তারপরে আরেকটা টেকনিক আপনাদের বলে দিই, বাংলাদেশে অনেক এজেন্সি আছে যারা আসলে বিশ থেকে পনেরো, পনেরো থেকে বিশ হাজারের মধ্যে ডেট আপনার আগায় নিয়ে আসে দেয়। ওরা ওরা কিভাবে করে আমি জানি না। সো ওদেরও হেল্প নিতে পারেন, এক্ষেত্রে খারাপ কিছু না। কারণ যেটা খারাপ না সেটা আমি আপনাদেরকে আ বলতে স অসুবিধা নাই। সো তারা কিছু চার্জ নেয়, ওটা তাদের কাজ। ওকে পোর্টালের মধ্যে ঢুকে অনেক সময় অ্যাক্টিভ থাকে। আমি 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 জানি না আসলে তারা কিভাবে কাজটা করে। বাট তারা করে। আমি দেখছি। ওকে? যেহেতু দেখছি সেহেতু আপনাদেরকে ইনফরমেশনটা দিচ্ছি। সো আপনি অলরেডি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন, আপনাকে ডাকছে, তারপরে আপনি ভিসা ফেস করবেন। ভিসা ফেস করার পর যদি অ্যান্সারগুলো দিতে পারেন ঠিকঠাক মতো এবং যে আপনার ইন্টারভিউ নেবে তার যদি সবকিছু ভালো থাকে তাহলে আপনি ভিসাটা পেয়ে যাবেন নগদের উপর এবং আপনি ইউএসএ তে চলে আসবেন। এই হলো টোটাল ইউএসএ ভিসার স্টেপ। এর থেকে জটিলভাবে বোঝার কখনো দরকার নেই। অনেক সময় আপনাকে ইউনিভার্সিটি যখন অ্যাডমিশন নেবেন তখন ওই যে আমি বললাম যে ডকুমেন্ট সাবমিট করবেন। যদি সেটা স্কলারশিপে যায় যে আপনি স্কলারশিপ পাবেন, সেক্ষেত্রে আপনাকে দেখা যাচ্ছে যে ইউনিভার্সিটিতে অ্যাডমিশনের জন্যই তারা হয়তো জুম বা Google Meet এ আপনার একটা ছোট্ট ইন্টারভিউ নিতে পারে যদি আপনি স্কলারশিপের দিকে যেতে চান বা স্কলারশিপের জন্য এলিজিবল হন। তো এই এই জিনিসগুলো ঘটে এবং আমার মনে হয় যে এটা অনেক সিম্পল একটা প্রসেস। যদি আপনি সিম্পল ভাবে নেন। অনেকে অনেকভাবে বুঝাবে, ওই জিনিসটা বাদ দেন। বাদ দিয়ে সিম্পল ভাবে নেন। দু একটা স্টেপ যদি আগে একটা দুটো আসে তাহলে ওটা আপনারা বুঝতে পারেন। বাট স্টেপ কিন্তু এই তিনটাই।
First university selection, second ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নেওয়া, থার্ড আপনার USA embassy interview. And interview দেওয়ার জন্য আপনাকে প্রথমে কি করতে হবে, তাদের পোর্টালে গিয়ে অ্যাপ্লিকেশন করতে হবে, তারপর D S one sixty fill up করতে হবে, তারপরে স্কেজুয়াল নিতে হবে। That's all. ওকে, তো এই হলো সিম্পল USA visa process যদি আপনি বাংলাদেশ থেকে ইউএসএ তে আসতে চান। জটিলভাবে নেওয়ার কিছু নেই, খুবই সিম্পল। আশা করি বুঝাইতে পারছি। ভিডিও অনেক লং হয়ে গেছে, কারণ আমি আমার মতো করে বলি। পিছনে আমার সাইকেল আছে, সাইকেলটা দেখা যাইতেছে, সো এটা স্কিপ করে। ওকে, পরবর্তীতে পিছনে অনেক সুন্দর সেট আপ আসবে, ইউটিউব থেকে টাকা পয়সা আসুক, তখন আরো সুন্দর লাগবে জিনিসগুলো দেখতে। তো আজকের ভিডিও এ পর্যন্ত, আশা করি বুঝতে পারছেন। যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট কোনো ভিডিওতে আমি আরো সুন্দর করে অ্যানিমেশন ইউজ করে আপনাদেরকে প্রত্যেকটা জিনিস এক্সপ্লেইন করব। আজকের ভিডিও এ পর্যন্তই। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। Till now, tata.